আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি classroom business study YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফাহিম পারভেজ পাটোয়ারি আপনাদের সাথে আছি। আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে আমরা দেখব একটি গুরুত্বপূর্ণ জাবেদা দাখিলা সম্পর্কে, অর্থাৎ আমরা একটি জাবেদা দাখিলা সম্পর্কে দেখব, গুরুত্বপূর্ণ জাবেদা দাখিলা। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। আজকে আমরা যে জাবেদা দাখিলাটি দেখব, এখানে বলা হয়েছে, দেখো কি বলছে যে নগদ পঞ্চান্ন হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। অর্থাৎ একজন ব্যক্তি যিনি নগদ পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি ব্যবসা আরম্ভ করবে। ধরো তুমি তুমি হচ্ছে যে একটা ব্যবসা করতে যাচ্ছ এবং তুমি প্রথমে পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা নিয়ে ব্যবসাটি আরম্ভ করতে চাচ্ছ। আমরা আজকে এই লেনদেনটির মধ্যে এই লেনদেনটির জাবেদা দাখিলা করব। আমরা সকলে জানি যে কোনো লেনদেনকে হিসাবের বইতে অন্তর্ভুক্ত করতে হলে সর্বপ্রথম তার জাবেদা দাখিলা প্রয়োজন। আর জাবেদা দাখিলা কতগুলো ধাপ আছে, ওই ধাপগুলো সম্পূর্ণ করলে আমরা একটি লেনদেনের সুন্দর ও সুশৃঙ্খল জাবেদা দাখিলা দিতে পারি। তো দেখো, একটি লেনদেনের যখন তুমি জাবেদা দাখিলা দিবে তখন ওই জাবেদা দাখিলা দেওয়ার প্রথম কাজ হচ্ছে তোমার ওই লেনদেনটির মধ্যে কোন দুটি হিসাব আছে সে দুটি হিসাবকে আগে বের করা। আমরা এখানে বলতে পারি যেহেতু মালিক এখানে ব্যবসা আরম্ভ করবে, অর্থাৎ এখানে এই যে পঞ্চান্ন হাজার টাকা আছে, আমি একটু দেখাচ্ছি, এই যে পঞ্চান্ন হাজার টাকা আছে, পঞ্চান্ন হাজার টাকা কিন্তু মালিক নিয়ে এসেছে, অর্থাৎ মালিক মূলধন দিয়েছে এবং নগদ যেহেতু দেওয়া হয়েছে তাই আমরা বুঝতে পারছি যে এখানে নগদান হিসাব এবং মূলধন হিসাব নামে দুটি হিসাব আছে। এরপরে হচ্ছে পরবর্তী কাজ হচ্ছে যে এই যে নগদান হিসাব এবং মূলধন হিসাব, অর্থাৎ এখানে যে দুটি এক বা একাধিক যে হিসাবগুলো বের হয় সেগুলো শ্রেণী বের করা। আমরা এই দুটা শ্রেণী বের করবো। আমরা সকলেই জানি মূল মালিকানা সত্ত্ব, দুঃখিত, নগদান হচ্ছে সম্পদ শ্রেণীর অন্তর্ভুক্ত এবং মূলধন হচ্ছে মালিকানা সত্ত্বের অন্তর্গত। এই যে সম্পদ শ্রেণীর অন্তর্গত এবং মালিকানা সত্ত্বের অন্তর্গত। আর আমরা জানি সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়। এখন তুমি বলতে পারো যে সম্পদ বৃদ্ধি পেয়েছে কেন, এটা হ্রাস পেলো না কেন? আমি তোমাকে বলবো যে ব্যবসা কিন্তু আজকে থেকে করা শুরু হয়েছে, অর্থাৎ ব্যবসার আগে কিন্তু কোনো সম্পদ ছিল না, কিন্তু মালিক যখন ব্যবসার পঞ্চান্ন হাজার টাকা দিয়েছে তখন ব্যবসার নগদ অর্থ কিন্তু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ তারল্য সম্পদ বৃদ্ধি পেয়েছে, এই জন্য সম্পদ বৃদ্ধি পেয়েছে। আর মূলধনও একই রকম, আগে মালিক ব্যবসা থেকে কোনো দাবি পাবে না, অর্থাৎ কোনো কিছু, কোনো সম্পদ বা কোনো কিছু দাবি করতে পারবে না, কিন্তু যখন উনি পঞ্চান্ন হাজার টাকা দিয়েছে, যে মাত্র উনি পঞ্চান্ন হাজার টাকা দিয়েছে সেই মাত্র থেকে তিনি পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা দাবি করতে পারবে, অর্থাৎ তার মালিকানা সত্ত্ব আগে ছিল শূন্য, এখন হয়ে গেছে সর্বোচ্চ পঞ্চান্ন হাজার টাকা। অর্থাৎ এখানে কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আমরা বলতে পারি এখানে সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। আর আমরা সকলেই জানি যে সম্পদ বৃদ্ধি পেলে সেটা ডেবিট হয়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে সেটা ক্রেডিট হয়। যেমন এই যে ডেবিট ক্রেডিট। অর্থাৎ আমরা বলতে পারি যে নগদ পঞ্চান্ন হাজার টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, এই লেনদেনটির জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এই যে পঞ্চান্ন হাজার টাকা। চলো আমরা এটাকে যে জাবেদা ছক আছে সেই জাবেদা ছকের মাধ্যমে দেখি। এই যে জাবেদা ছক, এখানে তারিখটা আমি একটা যে কোনো একটা তারিখ ব্যবহার করলাম, এটা তোমাদের প্রশ্নপত্র দেওয়া থাকবে। এখন নগদান হিসাব ডেবিট, আমরা বিবরণের ঘরে লিখে দিলাম মূলধন হিসাব ক্রেডিট। এখানে একটা জিনিস হচ্ছে আমরা মিস্টেক করেছি, সেটা হচ্ছে যেখানে আমাদের যেহেতু দিয়ে বিবরণটা লিখতে হবে, অর্থাৎ যেহেতু নগদ অর্থ নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো, বা তুমি যেটা লিখতে পারো, সুন্দর একটা ছোট্ট সংক্ষিপ্ত বিবরণ তোমাকে এখানে দিতে হবে। এখানে আমরা ভুল করেছি, এর জন্য সরি। ঠিক আছে, এই যে ডেবিট, এই যে ক্রেডিট, দেখো মূলধন ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট এবং নগদান হিসাব ডেবিট। এই যে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, আমরা যোগফল, তোমাদের সম্পূর্ণ ইয়ে যোগফলটা হবে এখানে। আমরা জাস্ট এখানে যেহেতু একটা লেনদেন দেখালাম সেই জন্য আমাদের পঞ্চান্ন হাজার টাকা আমরা এখানে শো করলাম। তা আমরা আশা করছি তোমরা আজকের লেনদেনে যে জাবেদা দাখিলাটি আছে সেটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো সকলকে ধন্যবাদ। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।